তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো জয়াস ব্লগে তোমাদের কাছে আর একটা রেসিপি নিয়ে এলাম। তো রেসিপিটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো কেমন, আর আমাকে সহযোগিতা করো। তাহলে তোমরা যদি আমাকে সহযোগিতা করো না, তাহলে আমি মনে খুব বল পাবো। কারণ কি এখন বয়স হয়েছে তো, সাবস্ক্রাইবার না হলে মনে হয় হবে না, নাতিটা বকছে ওই জন্য। তো চলো, তোমাদের তো চিকেনের রেসিপি আমি অনেক রকম করে দেখিয়েছি, আজকেও আমি একটা নতুন অধ্যায়ে রেসিপিটা দেখাচ্ছি চিকেনেরই। তোমরা এইভাবে খাবে, খেয়ে দেখবে, তারপরে আমাকে কমেন্ট বক্সে লিখবে কেমন হয়েছে, কেমন। তো চলো, আমি এই চিকেনটা করার জন্য আজকে আমি মৌরি চিকেন করব, কেমন। তো দেখো, মৌরি চিকেন করার জন্য আমি এখানে মৌরি এনে নিয়েছি। তো আমি এখানে চায়ের চামচগুলো দেখতে পাই না। তো দেখো বন্ধুরা, আমি এই মৌরি চিকেনের জন্য এখানে আমি বড় বড় চায়ের চামচের 2 চামচ মৌরি নিয়ে নিলাম, কেমন। এই দেখো, মৌরি তো দেবই, এখানে ক্যাপসিকাম আছে, পেঁয়াজ কুচি আছে। আর তো চলো মৌরিটা আমি আগে বেটে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখো বন্ধুরা, আমার মৌরিটা আমি মানে শুকনো পেস্ট করে নিয়েছি, কেমন, এরকম শুকনো পেস্ট করে নিয়েছি। তো দেখো এতটা হয়েছে। এবারে আমি এতে জল দেব, কতগুলো চীনা বাদাম দিয়ে দিলাম, আর দেব একটা গোটা টমেটো আর আদা রসুন পেঁয়াজ। তো চলো এগুলো আমি বেটে নিই।
হুম।
তো এই দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, কেমন। তেলটা গরম হয়ে গেছে বলে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম আর ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম। এবার আমি এতে নুন দিয়ে দেবো, তাহলে এটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। হয়ে গেলে আমি মশলাটা দিয়ে দিতে পারবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর একটু নুন লাগবে পরে দেবো, আর সামান্য একটু মিষ্টি দেবো। কারণ কি, পেঁয়াজ ভাজার সময় যদি তোমরা চিনি দাও না, দেখবে মাংসের কালারই আলাদা হবে। এর মানে চিনির যে কালারটা বেরোবে লাল লাল, কালারটাও খুব সুন্দর হবে। তো এরকম করে আমি আগে এটা ভেজে নিই, তারপরে আমি চিকেনটা দেবো।
হুম।
তো দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজটা আর ক্যাপসিকামটা হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। আর এবারে আমি চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম, চিকেনগুলো দিয়ে দিলাম, কেমন। এরপরে আমি এই যে আমার মশলাটা দেখলে তোমাদের দেখালাম, এই মশলাটাও দিয়ে দেবো। এবার আমি এখানে দই রেখেছি, হাফ বাটি মতো দইটাও দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, দিলাম হলুদ গুঁড়ো, আর লঙ্কা গুঁড়ো এই যে একটু পরিমাণ মতো একটু বেশি করেই দিলাম, ওই 3-4 চামচ মতন। তো এটা আমি এবারে ভালো করে কষাবো। কি সুন্দর গন্ধ ছেড়েছে গো বন্ধুরা, মৌরি মৌরি হেবি সুন্দর গন্ধ ছেড়েছে, সেন্ট ছেড়েছে। তো চলো এটাকে চাপা দিয়ে দিই।